বন্ধুরা, আজ আটাইশেই জুলাই রবিবার। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। এই নিম্নচাপের প্রভাবেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বেশ কয়েকটি জেলায় বজ্র বিদ্যুতেরও পূর্বাভাস রয়েছে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে সমুদ্র অর্থাৎ দীঘার সমুদ্রে ভয়ঙ্কর জলোচ্ছ্বাসের সতর্কতা রয়েছে। তাই মৎস্যজীবীদের আগামী কয়েকদিন সমুদ্রে মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। যারা পর্যটক রয়েছে তাদের ক্ষেত্রেও সতর্কবার্তা দেওয়া হয়েছে, কেননা দীঘার সমুদ্র রয়েছে ভয়ঙ্কর জলোচ্ছ্বাস। তো বন্ধুরা, এই মুহূর্তে নিম্নচাপের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, উড়িষ্যা থেকে শুরু করে মণিপুর, মিজোরাম থেকে শুরু করে অসম থেকে শুরু করে কোন কোন জায়গায় আরও ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে, তো সমস্ত কিছু জানাবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাব উপগ্রহ চিত্রে। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে রয়েছে ঘন কালো মেঘ। এই মেঘ ক্রমশ আস্তে আস্তে আমরা যদি প্লে করি তাহলে দেখতে পারবেন যে ক্রমশ উপকূলের দিকেই কিন্তু অগ্রসর হচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা উপকূলের দিকে কিন্তু এই মেঘ ক্রমশ অগ্রসর হচ্ছে। এর জেরে দক্ষিণবঙ্গে থাকছে বৃষ্টি, পাশাপাশি উত্তরবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা পশলা বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তরবঙ্গে চলছে এখন তাপপ্রবাহ। গত দু থেকে তিন দিন ধরে উত্তরবঙ্গে প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় পৌঁছে গেছে তাপমাত্রা। তবে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের ঠিক কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকছে। তো আসুন বৃষ্টি এবং বজ্রমুট করে দেখে নিই। বৃষ্টি এবং বজ্রমুট করলে আপনারা দেখতে পারবেন আর কিছুক্ষণের মধ্যেই আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। যেমন সুন্দরবনেতে থাকছে বৃষ্টি, এদিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে কোলাঘাট, তমলুক দেখতে পাচ্ছেন, এদিকে শ্যামপুর, বাগনান, ময়না, পাঁশকুড়া, মহিষাদল, ডায়মন্ড হারবার এই জায়গাগুলোতে কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি কলকাতাতে তো বৃষ্টিপাত থাকছে, নিউটাউন, পানিহাট, ব্যারাকপুর, হাবড়া, বাদুড়িয়া থেকে শুরু করে চন্দননগর, কাঁচরাপাড়া, এদিকে চাকদা এই জায়গাগুলিতে খানিকটা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। আবার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনারও বেশ কয়েকটি জেলায় আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন টাকি, হিঙ্গলগঞ্জ, আবার সুন্দরবনের দিকেও থাকছে বৃষ্টি, কুমারীবাড়ি, গোসাবা, ঝাড়খালি, রায়দিঘি, হলদিবাড়ি, এদিকে কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, খাজুরি, হলদিয়া দেখতে পাচ্ছেন এদিকে বৃষ্টিপাত থাকছে। ভগবানপুর, বাজকুল, এগরা, কোনচাই, দীঘা, বাগনান, ময়না দেখতে পাচ্ছেন মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা, কাশুরি, নয়াগ্রাম, সেবাং, পিমলা পিংলা, বালিচক, পাঁশকুড়া, এদিকে দেখতে পাচ্ছেন বেলি, খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, শালবনী, এদিকে থাকছে বৃষ্টি। অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে থাকছে বৃষ্টি, পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়াতেও থাকছে বৃষ্টি, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমানের দিকেও কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে পুরুলিয়ার দিকে হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। বিকেলের দিকে আবার পুরুলিয়ার দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি হতে পারে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান সংলগ্ন সমস্ত জায়গা, এদিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে বিকেলের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে যদি দেখি আমরা, ঠিক উত্তরবঙ্গে যদি দেখি, দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে। বিকেলের দিকেও একই রকম পরিস্থিতি থাকবে উত্তরবঙ্গের দিকে, তবে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। কখন আমরা যদি দেখি রাত্রে, অর্থাৎ রাত্রে ধরুন এগারোটা বারোটার পর উত্তরবঙ্গে কিন্তু আস্তে আস্তে মেঘগুলো ঘনীভূত হবে। অর্থাৎ রাতের এগারোটা বারোটার পর ধরুন একটা থেকে দুটো নাগাদ আমরা উত্তরবঙ্গের যেমন কোচবিহারের শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জের দিকে কিছুটা বৃষ্টি থাকছে, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকে আস্তে আস্তে কিন্তু মেঘ ঘনীভূত হবে এবং ভোরবেলার দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং উত্তরবঙ্গের পাশাপাশি আমরা যদি দেখি অসম সাইডটা, অসমের যেমন ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পথশালা, গুয়াহাটি, এদিকে তেজপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন জোরহাট, এদিকে ডিব্রুগড়, এদিকে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু ভোরবেলার দিকে। তবে অসমের দিকে আমরা দুপুরে কিন্তু সেভাবে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। অর্থাৎ আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত অসমে বা বিকেল পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। আবার বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকছে বাংলাদেশের দিকেও। দুপুরের দিকে যদি আমরা দেখি, এই মুহূর্তে আপাতত বাংলাদেশে বৃষ্টিপাত নেই, তবে দুপুরের দিকে যদি দেখি ধরুন বারোটা একটার দিকে, তাহলে এদিকে শ্রীকান্তপুর, এদিকে সাতক্ষীরা, খুলনা, এদিকে দেখতে পাচ্ছেন যে টুঙ্গিপাড়া থেকে শুরু করে এই জায়গাগুলো, বরিশাল, কাওয়ালি থেকে শুরু করে এদিকে মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন থেকে শুরু করে সেনবাগ, ফটিকছড়ি, চিটাগং, এদিকে বৃষ্টিপাত বাড়বে। আবার বিকালে যশোর, লোহাগড়া, এদিকে মেহেরপুর, পাবনা, এদিকে ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জায়গা এবং কুমিল্লাতেও আমরা কিছুটা বৃষ্টিপাত কিন্তু বিকেলের দিকে লক্ষ্য করতে পারছি। আবার বিকেলের দিকে আমরা কিন্তু আগরতলা অর্থাৎ ত্রিপুরার দিকে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আগরতলা, উদয়পুর, এদিকে আমবাসা, খোয়াই, এদিকে ভ্যালিনিয়া, এই সাইডটাতেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকছে। মিজোরামের দিকেও থাকছে। তবে মণিপুর, অসমের দিকে কিন্তু আপাতত বিকেলের দিকে কোনো লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তবে এই বৃষ্টিপাত আজকে থাকছে। পরবর্তীতে আমরা যদি দেখি উনত্রিশ তারিখ অর্থাৎ সোমবার দিনের যে আপডেট যদি আপনাদেরকে জানাই, দেখতে পারবেন যে সোমবার দিনও বৃষ্টি কিন্তু বাড়বে। সোমবার দিন যে বৃষ্টি কমবে তেমনটা নয়, সোমবার দিনও কিন্তু ভারী লেভেলের বৃষ্টি থাকছে। কোন কোন জেলায় বৃষ্টিপাত থাকছে দেখতে পাচ্ছেন, সোমবার দিনও আমরা বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখে। এর জেরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকছে ভারী লেভেলের বৃষ্টি। তিরিশ তারিখেও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে তিরিশ তারিখেও আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট লক্ষ্য করতে পারবো গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা। পাশাপাশি একত্রিশ তারিখে বৃষ্টি কিন্তু আরও এক ধাপ বাড়বে, অর্থাৎ একত্রিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, পাশাপাশি ত্রিপুরায় প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও একত্রিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের যে মাত্রা সেটা কিন্তু অনেকটাই বাড়বে। উড়িষ্যার দিকে বাড়বে, ভারতবর্ষের অন্যান্য জায়গা যেমন মধ্যপ্রদেশের দিকেও বৃষ্টিপাত বাড়বে। আপনাদেরকে দেখাচ্ছি এক তারিখও যদি দেখেন, এক তারিখও ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। তখন বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্তের সিস্টেম তৈরি হবে যেটি পশ্চিমবঙ্গ বাংলাদেশ অভিমুখে থাকবে। পরবর্তী দুই তারিখে আরও ভারী লেভেলের বৃষ্টি থাকছে, তিন তারিখেও বৃষ্টি থাকছে এবং চার তারিখেও যদি আমরা দেখি ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। চার তারিখ, পাঁচ তারিখ, এভাবে ছ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আপনারা প্রত্যেকেই জানেন বর্ষা যখন প্রবেশ করেছিল উত্তরবঙ্গে এমন পরিমাণে বৃষ্টি হয়েছে যে বন্যার মতন পরিস্থিতি তৈরি হয়েছে। পাহাড়ি যে এলাকাগুলি রয়েছে সেখানে বৃষ্টির ফলে ধস নেমেছে, রাস্তাঘাট বন্ধ হয়ে গিয়েছিল। অসমে এমন পরিমাণে বর্ষার বৃষ্টি হয়েছে যে প্রচুর পরিমাণে জল জমে প্রায় লক্ষ লক্ষ ঘর ঘর বাড়ি ভেঙে গিয়েছে, লক্ষ লক্ষ মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছে। এমনকি কাজিরাঙ্গার জঙ্গলে পর্যন্ত যে পশু পাখি রয়েছে তারাও কিন্তু বিপদের মুখে পড়েছিল। তবে দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বর্ষার বৃষ্টি পায়নি। তবে এবার দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে, কেননা এই কয়েকদিন ধরে আপনারা বুঝতে পারছিলেন যে ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছিল, কোথাও ভারী লেভেলের বৃষ্টি, কোথাও হালকা পশলা বৃষ্টি হচ্ছিল। তবে এবার কিন্তু একত্রিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে। তো পরিষ্কার বুঝতে পারলেন। তাপমাত্রার ক্ষেত্রেও পরিবর্তন হবে, জানাবো। বৃষ্টির পরিমাপে যাই, পরবর্তী বারো ঘন্টায় যদি দেখি হালকা পশলা বৃষ্টি, চব্বিশ ঘন্টায় কিছুটা বৃষ্টি বাড়বে, পরবর্তী তিন দিনে বৃষ্টি আরও বাড়বে, পাঁচ দিনে আরও বাড়বে এবং দশ দিনে তো প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। তবে তাপমাত্রা নিয়ে একটু জানিয়ে দিই আপনাদেরকে। তাপমাত্রা নিয়ে যদি আমরা দেখি তাহলে আজকের তাপমাত্রা সেই উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে আপনারা তাপমাত্রা সরি উত্তরবঙ্গে তাপমাত্রা ঊর্ধ্বমুখী দেখতে পারবেন দক্ষিণবঙ্গের তুলনায়। আমরা যদি কলকাতার দিকে দেখি, কলকাতার দিকে তাপমাত্রা অনেকটাই কম, প্রায় দেখতে পাচ্ছেন যে বত্রিশ অর্থাৎ তিরিশ একত্রিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে সুন্দরবনের দিকেও তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছেন। ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়ার দিকে তিরিশ একত্রিশ, বাঁকুড়ার দিকে বত্রিশ, বর্ধমান একত্রিশ, শান্তিপুর, নদিয়ার দিকে তিরিশ থেকে একত্রিশ, আবার মুর্শিদাবাদের দিকে তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ, বীরভূমের তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ থাকবে। যত আপনারা উত্তর দিকে যাবেন তাপমাত্রা তত বৃদ্ধি পাবে, যেমন মালদায় চৌত্রিশ ডিগ্রি, বালুরঘাটে চৌত্রিশ ডিগ্রি, দিনাজপুরে চৌত্রিশ ডিগ্রি, কোচবিহারের দিকে থাকছে চৌত্রিশ ডিগ্রি, পাশাপাশি জলপাইগুড়িতে তেত্রিশ চৌত্রিশ, আলিপুরদুয়ারেও তাই, এদিকে কার্শিয়াংয়েও তাই দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ারে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি থাকবে। অসমের ধুবড়ি দেখতে পাচ্ছেন, গোয়ালপাড়া, বরপেটা সব জায়গায় চৌত্রিশ ডিগ্রি, অর্থাৎ অসমের দিকে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি বা কখনো কখনো তাপমাত্রা ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসও ক্রস করে যেতে পারে আজকে তাপমাত্রা। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি আমরা একটু নজর দিই, বাংলাদেশের তাপমাত্রা তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে, ঢাকার দিকে বত্রিশ থেকে তেত্রিশ, আবার যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, খুলনা, সাতক্ষীরা এদিকে তিরিশ বত্রিশ ডিগ্রির মধ্যেই থাকবে। কুমিল্লায় বত্রিশ, সেনবাগ, চট্টগ্রামের দিকেও কিন্তু একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকছে। ত্রিপুরার তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় থাকছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে যা আপডেট সেটাই কিন্তু আপনাদের সামনে একদম তুলে ধরলাম লাইভ আকারে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।